আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তানহা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে 2025 সালের ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের পার্টি গাউনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা মার্কেটে আসলে নতুন ডিজাইন নতুন কালারে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা সম্পূর্ণ কারচুপির কাজ করা, দেখেন একেবারে সম্পূর্ণভাবে রিয়েল স্টোন কারচুপির কাজ করা থাকবে এবং এই কারচুপি কাজের উপর কিন্তু টানা 5 বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন এখান থেকে, শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যে দেখেন হাতের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা, পিওর জর্জেট কাপড়ের উপরে খুবই চমৎকার এবং পুরো ছিটানো কাজ করা বডিতে আপনারা দেখতেই পারছেন। প্যানেলটা কিন্তু সম্পূর্ণভাবে কারচুপির কাজ করা থাকবে, দেখেন একবারে কিন্তু ইউনিক একটা ডিজাইনে চলে আসছে ঈদের জন্য। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। কারচুপি কাজের যারা পার্টি গাউন নিতে চাচ্ছেন এই গাউনগুলো কিন্তু এখন আপনার তানহা ফ্যাশন থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা চাইলে নিতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু প্যানেলে এখানে ইয়ে দেওয়া আছে, পার্লের কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা ঈদ কালেকশনে যারা কারচুপি কাজের নতুন পার্টি গাউন নিতে চাচ্ছেন, এই কারচুপি কাজের নতুন পার্টি গাউনগুলো এবার ঈদ কালেকশন আপনার তানহা ফ্যাশন থেকে চাইলে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে সরাসরি চলে আসলে এই টাইপের কারচুপি কাজের পার্টি গাউনগুলো ঈদ কালেকশনে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা তানহা ফ্যাশন থেকে নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 5800 টাকা। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেল খুব চমৎকারভাবে কাজ করা আছে। সো এই গাউনটার যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এই গাউনগুলোর প্রাইস পড়বে 5800 টাকা। এই গাউনগুলোর প্রাইস পড়বে 5800 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং এই কারচুপি কাজের স্টোন ওয়ার্কের কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। সো পরবর্তী কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনের নতুন ডিজাইনের কালো কালারের মধ্যে আপনারা একটা পার্টি গাউন নিতে চাচ্ছেন কারচুপি কাজের, তারা কিন্তু এই পার্টি গাউনটা সেরা কালেকশনে পাবেন। সম্পূর্ণ আনকমন মডেলে থাকবে, সম্পূর্ণ কারচুপির কাজ করা এবং এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর প্রাইস পড়বে 5800 টাকা। আর এটার মধ্যে আপনারা মোট 4টা কালার পাচ্ছেন। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা ঈদ কালেকশনে নতুন স্টাইল নতুন ডিজাইনে পাচ্ছেন, নতুন কালারে দেখেন অনেক সুন্দর। এবং এটার গলার স্টাইলটা কিন্তু অনেক ইউনিক পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন গলাটা কিন্তু ভি শেপের মধ্যে পাচ্ছেন। স্টাইলটা কিন্তু একেবারে নতুন মডেলে চলে আসছে মার্কেটে ঈদের জন্য। আর এই যে দেখেন হাতের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে এবং বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে। এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যেই পাচ্ছেন ছিটানো কাজ করা, আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে এবং এটারও কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, নতুন কালেকশনে পাচ্ছেন। এবং এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে আবারও দেখিয়ে দিলাম আপনাদের হাতাটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন, এটা ব্যাক সাইডটা দেখেন আপনারা, একেবারে পিঠের উপর থেকে শুরু করে একেবারে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। সো এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, একবার ছিটানো কাজ করা। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আমরা একটু প্যান্টটা দেখাই আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আছে। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো আপনারা ঈদের নতুন কালেকশনে পাচ্ছেন, নতুন পার্টি গাউনের। আর এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে ঝাড়খান পাথরের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে ৫,৮০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে ৫,৮০০ টাকা। সো পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অল ওভার লাক্সারি কাজের একটা পার্টি গাউন দেখাচ্ছি, একেবারে ঈদের নতুন কালেকশন আপনারা পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু অল ওভার কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা থাকবে এটাতে। এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, আপনারা দেখতেই পারছেন। এবং গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে, বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের প্রচুর কাজ করা থাকবে এবং হাতার মধ্যে খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। সো এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটার সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ করা। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। সো এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু প্যান্টটা দেখি ভাইয়া, এটার সাথে ওড়নাটা একটু দেখান। এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন, আমি দেখিয়ে দিব। আরেকটা কালার আছে, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, কালো কালারের মধ্যে ওড়নাটা অনেক সুন্দর। প্যান্টটা একটু দেখান ভাইয়া, একটু প্যান্টটা দেখি। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আছে। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন ঈদ কালেকশনে। আর এটা হাতাটা আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর নতুন স্টাইলে কিন্তু পাচ্ছেন, কাটার করা আছে এবং এটা বুকের উপর কিন্তু মিরর স্টোনের প্রচুর পরিমাণে কাজ করা এবং অল ওভার কাজের মধ্যে আপনারা পাবেন, সামনে পিছনে একই রকম কাজ করা। এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ৫,৫০০ টাকা। সো গাইস, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল হাফিজ ভাই, আপনারা অনেকেই ওনাকে চেনেন। সো আপনারা আসলে কিন্তু হাফিজ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো এখানে আসলে আপনারা কিন্তু এই টাইপের গাউনগুলো শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন, অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে ডেলিভারি পাবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. এই ঠিকানায় আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় আপনার তানা ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/43 45। এই ঠিকানায় চলে আসলে ঈদ কালেকশন এই পার্টি গাউনগুলো পাবেন, অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।